Night cream use করলে তো স্কিনের ক্ষতি হয়, কেন আপনি জানেন না? Night cream ইউজ করবেন না ভুলো, night cream ইউজ করলে স্কিনে ক্যান্সার হবে। আরে বাবা, চকবাজারের সস্তা বেনামি night cream ইউজ করে যদি এখানে এসে এই কথা বলেন তাহলে কি চলবে? beautyology তে যেই night cream পাওয়া যায় এটা একটা ব্র্যান্ডেড night cream, যেটা ইউজ করলে আপনি টানা 3টা ব্যবহারে 4 থেকে 5 শেড পর্যন্ত পার্মানেন্টভাবে ফর্সা হতে পারবেন। এটা কোনো নর্মাল night cream না, এটা হচ্ছে ফর্সা হওয়ার মাখন, যেটা কোনো সাইড এফেক্ট ছাড়া আপনার স্কিনকে ফর্সা করতে পারে। আর এটার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট আছে, আমি সবকিছু প্রমাণ করে দিব আপনাদের এই ভিডিওতে। Bella Beauty whitening night ক্রিমের গায়ে যে স্ক্যানার কোডটা আছে, এটা যদি আপনারা গুগলে যে স্ক্যান করেন, এটার অফিসিয়াল ওয়েবসাইটটা আপনারা দেখতে পাবেন, আর ওদের কি কি প্রোডাক্ট আছে সেগুলো দেখতে পারবেন। Real Glow is Thailand most popular skin care and hair care brand, which is known by everyone in Thailand. And as you can see, this packet is written in Thai language. It has glycolic acid 4%, ascorbic acid 2%, tranexamic acid 2%, salicylic acid 2%, hyaluronic acid 2% and full of glutathione and collagen. Plus এটা কিন্তু BSTI approved একটা night cream.